সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Tafsir Ibn Kathir 11তম খণ্ড অর্থাৎ একাদশ খণ্ড নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই দেখে নেব এই তাফসিরের সূচিপত্রটি। সূচিপত্রে কি রয়েছে? এখানে পারা 28 থেকে 30 পর্যন্ত রয়েছে, অর্থাৎ সূরা হাশর থেকে সূরা নাস পর্যন্ত। এবারে আমরা দেখি শিরোনামগুলো: সূরা হাশর, সূরা মুমতাহিনা, সূরা সাফ, এরপরে রয়েছে সূরা জুমুয়া, সূরা মুনাফিকুন, সূরা তাগাবুন, সূরা তালাক, সূরা তাহারিম, সূরা মুলক, সূরা কালাম, সূরা হাক্কা। এরপরে রয়েছে সূরা মারেজ, সূরা নূহ, সূরা জিন্ন, সূরা মুজাম্মিল, এরপরে সূরা মুদাসসির, এরপরে সূরা কিয়ামা, সূরা দাহর, সূরা মুরসালাত, সূরা নাবা, সূরা নাজিয়াত, সূরা আবাসা, সূরা তাকবীর, সূরা ইনফিতার, সূরা মুতাফিকিন, সূরা ইনশিকাক, সূরা বুরুজ, সূরা তারিফ, সূরা আলা, সূরা গাশিয়া, সূরা ফাজর, সূরা বালাদ, সূরা শামস, সূরা লায়ল, সূরা দুহা, সূরা ইনশিরা, সূরা তিন, সূরা আলাক, সূরা কাদর, সূরা বাইনা, সূরা জিলজাল, সূরা আদিয়াত, সূরা কারিয়া, সূরা তাকাসুর, সূরা আসর, সূরা উজামা, সূরা ফিল, সূরা কুরাইশ, সূরা মাউন, সূরা কাউসার। এরপরে রয়েছে সূরা কাফিরুন, সূরা নাসর, সূরা লাহাব, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস। 638 পৃষ্ঠায় এই কিতাবটি সমাপ্ত হয়েছে এবং এই 11 খণ্ড অর্থাৎ সর্বশেষ যে খণ্ড এটাই হলো 11তম খণ্ড। মোট এই 11 খণ্ডে Tafsir Ibn Kathir কিতাবটি সমাপ্ত হয়েছে। আপনারা চাইলে এই কিতাবটি ক্রয় করতে পারবেন। এটি কিন্তু আপনার খুব সুন্দরভাবে বাংলায় লেখা রয়েছে, যে কেউ ইচ্ছা করলে পড়তে পারবে এবং পড়তে বেশ আরামদায়কই হবে বটে। আপনারা চাইলে কিতাবটি সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।